সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি একটা অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
উম ভাইয়া অনেক কষ্ট আছে তো, এর জন্য অভাবে পড়ে ইউটিউবটা আইলাম।
অনেক কষ্টে আছেন, অভাবে পড়ে ইউটিউবে আসছেন। ইউটিউবে আসলে কি অভাব দূর হয়?
জি ভাইয়া।
ইউটিউবে আসলে কি আপনার অভাব দূর হয়ে যাবে?
হ্যাঁ হবে তো,
কিভাবে হবে?
একটা ভালো একটা সুন্দর মানুষ পাবো।
একটা সুন্দর মানুষ পাইলে আপনার অভাবটা দূর হয়ে যাবে, যে আপনাকে ভালোবাসবে, বিয়ে করবে, এমন উদ্দেশ্য নিয়ে আইছেন।
মনের মানুষ পাইলাম দায়িত্ব নিলে বিয়ে বসবো।
আপনার আগে বিয়ে হয় নাই?
না, বিয়ে হয় নাই।
বাসায় থাকে কে কে পরিবারে?
আছে দাদি আছে, আর আমার একটা ছোট ভাই আছে। বাবা বিয়ে করে চলে গেছে, মাও ফালাই থুয়ে গেছে।
দাদির কাছে থাকেন দুই ভাই বোন।
জি, দাদির কাছে থাকে।
আপনার বয়স কত?
উনিশ বছর।
লেখাপড়া কিছু করছেন?
টাকার জন্য লেখাপড়া করে নেই, অশিক্ষিতা,
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে।
চেহারা ছবি তো ভালো ছিল, লেখাপড়া থাকলে ভালো হতো। আচ্ছা ধরুন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে না বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
যদি কালো হয় কি বয়স ষাট বছর হয়, যদি আমার দায়িত্ব নেয় তাকেই ভালোবেসে বিয়ে করব।
ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি, আপুটি দেখতে চমৎকার সুন্দরী, তবে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে লেখাপড়া নাই। চেহারা সুন্দর, লেখাপড়া নাই। আবার হচ্ছে তার বাবা হচ্ছে বিয়ে করে কি হয়েছে, তার বাবাও নাই মাও নাই, দাদির কাছে থাকে আর কি। এই হচ্ছে অবস্থাটা ছোট একটা ভাইকে নিয়ে। উনিশ বছর বয়স, এখনো কিন্তু বিয়ে হয় নাই, লেখাপড়াটা জানে না, এটাই প্রবলেম, আর কোনো প্রবলেম নাই। চেহারা ছবি অনেক সুন্দর আছে। তো যারা হচ্ছে ওনার কথা শুনে ভালো লাগছে, ভালো পাইছেন, বা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা সরাসরি ইনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি, আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, জানতে পারবেন। আর আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার টেয়ার দিয়ে রাখবেন আর কি।
আর আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, এমএসকে টিভির পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।